আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক, The Faith tv bangla পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, যারা রাতের বেলা বিভিন্ন জায়গায় আপনাদের মাল সামানাগুলো পরিবহন করে নিয়ে যান, রাতের বেলা ড্রাইভ করেন, তাদের একটি সমস্যা অনেকেই সম্মুখীন হয়েছেন, অনেকে হননি। তা হলো গাড়ির কাছে, সামনের কাছে অনেকে ডিম ছুঁড়ে মারে, তাতে গাড়ির কাজটি ঘোলা হয়ে যায়, গাড়ি ড্রাইভিং করা যায় না। সেক্ষেত্রে আপনাদের করণীয় প্রথম হচ্ছে আপনার দিনের বেলা দিনের ট্রিপ সম্পূর্ণ করুন, আর রাতের বেলা আপনারা কমন হাইওয়েগুলো ইউজ করুন, যেটা সবাই ইউজ করে সেটা ইউজ করুন। এরপরে যদি আপনারা এরকম ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনার সাথে সাথে গাড়ি না থামিয়ে নিরাপদ দূরত্বে গিয়ে আপনারা গাড়িটা থামাবেন, থামিয়ে আপনারা এরপরে পরিষ্কার করবেন। আপনারা যদি প্রয়োজন বোধ করেন তাহলে হাইওয়ে পুলিশকে ফোন দেবেন অথবা সরকারি জরুরি নাম্বারে ফোন দেবেন। ফোন দিয়ে আপনারা নিরাপদ বোধ করলে সেখান থেকে আসবেন। এক্ষেত্রে এই ঘটনাটি কারা ঘটাচ্ছে, আমার যতটুকু মনে হয়েছে এটা প্রথমত দুষ্কৃতিকারীরা ঘটাচ্ছে। রাতের বেলা বিভিন্ন ধরনের ছিনতাইকারীরা ঘটিয়ে থাকে। আর দ্বিতীয়ত হচ্ছে ছোট বাচ্চারা অনেকেই গ্রামে এগুলো করে থাকে না বুঝে।